নির্বাচন মিটতে অশান্ত বোলপুর। বিজেপির পোলিং এজেন্ট শম্ভু বারুইয়ের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ। বীরভূমের বোলপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড জিলিপিতলা সংলগ্ন এলাকার ঘটনা। অভিযোগ অস্বীকার শাসক দলের। অনুব্রত মণ্ডলের গড় হিসেবে পরিচিত বোলপুর চতুর্থ দফা নির্বাচনের দিন এক বিজেপির পোলিং এজেন্টকে মারধরের অভিযোগের পর আবারও এক বিজেপির পোলিং এজেন্টের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। বোলপুরের পনেরো নম্বর ওয়ার্ডের জিলিপিতলা বাইপাস সংলগ্ন এলাকার বাসিন্দা শম্ভু বারুই বিজেপির কার্যকর্তা, তিনি পোলিং এজেন্ট ছিলেন। অভিযোগ, গতকাল রাত থেকে তৃণমূলের লোকজন ফোনে হুমকি দিচ্ছিল, গভীর রাতে আগুন ধরিয়ে দেয়। পুলিশে কমপ্লেন করা হয়েছে। পুরো ঘটনা মিথ্যে সাজানো, তৃণমূলের সাথে কোনো যোগ নেই দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
এটা পুরোপুরি মিথ্যা কথা, সাজানো। আপনি ভালো করে দেখুন, ওনার বাড়িটার পাশেই ওনার মায়ের বাড়ি আছে, একদম আমাদের সরকারের বাড়ি দেওয়া আছে পৌরসভা থেকে। ওনার মা ভাতা পায়। উনি সকাল থেকে কি করে আপনারা খোঁজখবর নেন, কীভাবে মদ্যপান করে, কীভাবে টলতে টলতে পাড়া ঢুকে প্রত্যেকের কাছে কী ওদের রিপোর্ট আছে। আর আমরা এই ধরনের ঘটনার সঙ্গে কোনোদিনই যুক্ত হতে পারি না। আমাদের এখানে সবাই আমরা শান্তিপূর্ণভাবে থাকি। আমি অনেক দিন ধরেই আমরা এখানে আছি, অনেক দিন ধরেই আমি দু কাউন্সিলর, কিন্তু কোনো রকমভাবে এই ধরনের কোনো ঘটনা আমরা হয়নি।
আপনার সাথে থাকে পিয়ালি শেখ, তার নামে অভিযোগ করেছে যে পিয়ালি শেখ কাল পিয়ার শেখ যে কালকে গিয়ে হুমকি দিয়েছে।
না না না, মিথ্যা কথা। কেন হুমকি দিতে হবে ওকে?
ও বিজেপি করে বলে।
না, কে বললে বিজেপি? উনি আমরা জানি না উনি কি করেন।
কালকে হয়তো ওরা এসে শম্ভুকে যা তা বলে গেল, এই বলে এই ছবি টবি সব সব তোলো, এইসব বলে গেল।
তারপরে দেখছেন আগুন লেগেছে বাড়িতে।
হুম,
কারা লাগিয়েছে অনুমান করছেন?
অনুমান এখন কি করে বলবো বাবা, ওইটা তো বলতে পারছি না। এখন ওরা যখন ওসব করে গেল তাহলে ওরাই করেছে খুব সম্ভব।
ওরা ওদেরকে চেনেন?
একজনকে চিনি আমি,
ওরা কি কোনো দল করে?
রাজাকে চিনি, রাজা।
ওরা কি কোনো দল করে?
হ্যাঁ, ও তো দল দলে তো আছে।
আপনার ওই আপনার নাম?
আমার নাম বিমলা বারুই।
আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ এটাই, যেহেতু বিজেপি করছি, আমাদের থ্রেট করছে এবং এগুলো সমস্ত রাজনৈতিক চক্রান্ত অবশ্যই। আর ঘটনাটা হচ্ছে আমাকে সাড়ে বারোটার সময় থ্রেট করে গেল, আগের দিনও থ্রেট করে গেছে।
কারা করেছে এটা? কারা করেছে ঠিক?
তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, যে যার মধ্যে রাজা ওরফে বিশ্বজিৎ সিংহ রায় আর পিয়াল শেখ, এই দুজনকে আমি চিনি। আরও তিনজন আরও তিনজন সঙ্গে ছিল, পাঁচজন ছিল টোটাল। তারা সাড়ে বারোটার সময় আমাকে থ্রেট করে চলে যায়। তারপরে দুটো নাগাদ তারপরে দুটো নাগাদ এটা হয়।
তো দু- দুটো লাইন বুঝতে পারেন যে আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
কারা লাগিয়েছে? ওরাই লাগিয়েছে?
দেখুন কারা লাগিয়েছে দেখিনি, কিন্তু যেহেতু তার এক দেড় ঘন্টা আগে থ্রেট করে গেছে স্বাভাবিক কারণেই, এবং আগুন লাগানোর হুমকি আমাকে তার আগের দিনও দিয়েছিল, তো স্বাভাবিক কারণে তারাই লাগিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
দোষী শাস্তি।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে,
পুলিশ এসেছিল?
এসছিল।
আপনার নাম?
আমার নাম শম্ভু বারুই।
হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, আপনি তো এসেছেন, দেখতেই পেলেন আমাদের কর্মী পনেরো নম্বর ওয়ার্ডের খুব অ্যাক্টিভ কর্মী শম্ভু দা, শম্ভু বারুই, উনি পোলিং এজেন্টও ছিলেন, আমার সঙ্গে রিলিভার ছিলেন। তা ওনাকে দু তিন দিন ধরে সেদিনকে বুথ থেকে বুথে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছিল, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসার পর ওনাকে কোনো রাস্তায় ধরেছিলেন, আমাকেও বলেছিল। তা আমি থ্রেট ফেট করেছিল, আমি বলেছিলাম যে না দাদা এখন চুপচাপ থাকুন, হ্যাঁ পরে দেখবে। তা আমি তো তারপরে আবার কালকে রাত থেকে নাকি ওকে সাড়ে বারোটা থেকে প্রথম কন্টিনিউ ওনাকে থ্রেট করে, এবং আমার বাড়ির সামনে, হ্যাঁ তুমি দেখে থাকবে ওই একটা দেখবেন কঙ্কাল ঝুলি দিয়ে চলে গেছে, মানে একটা কঙ্কালের মুখ, হ্যাঁ একটা সিম্বলিক আর কি, আমাকে ভয় দেখাতে চাইছে। এবং ওখানে ওরা পতাকা, নিজেদের পতাকাগুলো খুলছিল, তার সাথে সাথে ওরা একটা উদ্যম মানে মত্ত অবস্থায় ছিল, এবং একটু নাচ টাচ অঙ্গভঙ্গি করা, মানে মানে টেম্পটেড করা আর কি আমাকে। আমি তো আমার বাড়ির সামনে যেহেতু, কিন্তু আমাকে আইসি স্যারের কাছে তার আগের দিন আমাকে ওদেরই একজন নিতাই মণ্ডল বলে, হ্যাঁ মা বাবা তুলে গালাগালি করে যায়, হ্যাঁ এবং আমি সেখানে আইসি স্যারকে জানিয়েছিলাম, আইসি স্যার চুপ থাকতে বলেছিলেন, এবং আমি কাউন্সিলরকেও জানিয়েছিলাম ফোন করে। তা বলে যে ভাই আর কিছু হবে না, আমি তার উপর কিন্তু তারপরেও কালকে এরকম করে হঠাৎ করে উদ্যম নৃত্য, এখানে এসে বাড়ি আগুন লাগিয়ে দেওয়া, যাক আমরা অবশ্যই দোষীদের সাপোজ মানে শাস্তি চাইছি।
আপনারা কি চাইছেন? আপনার নাম?
আমার নাম প্রীতম ভৌমিক।